রাজকীয় স্বাদের পটোলের দলমা বানানোর জন্য বেশ বড় বড় সাইজের পটল নিয়ে তার গাটা ছুরি দিয়ে ভালো করে চেঁচে নিয়ে মুখগুলো কেটে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে পটলের ভেতরটা ভালো করে কুড়ে নিয়েছি। পুর বানানোর জন্য বেশ কিছুটা ছানা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, চিনি, ১ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু গুঁড়ো গরম মশলা আর ১ চামচ ঘি। পুরটা ভালো করে মেখে নিয়ে পটলের মধ্যে ঠিক এইভাবে ভরে নিয়েছি। এরপর ফ্রাইং প্যানে বেশ কিছুটা সাদা তেল গরম করে তাতে একটা একটা পুর ভরা পটল তুলে দিয়ে দু পিঠ ভালো করে লাল করে ভেজে তুলে রেখেছি। এরপর একটা হ্যান্ড ব্লেন্ডারের মধ্যে একটু টমেটো ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তেলে ফোড়নে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, কয়েকটা গোটা গরম মশলা, অল্প একটু জিরে, সঙ্গে একটু হিং। ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোলে টমেটো বাটাটা তুলে দিয়ে নেড়ে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেবো ১ চামচ আদা কাঁচা লঙ্কা বাটার অল্প একটু জিরের গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। এরপর যখন মশলাটা একটু হালকা কষানো হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো একটা রোস্টেড মশলা। এই রোস্টেড মশলার রেসিপিটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো কাজু, পোস্ত, চারমগজ, আমন্ড আর অল্প একটু কিশমিশ বাটা। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, স্বাদ অনুযায়ী চিনি আর ২ চামচ ফ্যাটানো টক দই। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেবো হাফ কাপ দুধ। দুধটা দিয়ে আবারও একটু মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দেবো ফুটন্ত গরম জল। জল দিয়ে ফুটে উঠলে তখন দিয়ে দেবো ভাজা পটলগুলো। এরপর একটু চাপা দিয়ে হয়ে নামানোর সময় দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা, একটু ঘি আর সেই রোস্টেড মশলাটা। এরপর নামিয়ে গরম গরম পরিবেশন করুন রাজকীয় স্বাদের পটোলের দলমা। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। একটা সাবস্ক্রাইব।